শেষ হয়েছে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা। সুপার এইটে একে একে তিন ম্যাচের তিনটাতেই অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের কাছে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবির পেছনে যে কয়টি কারণকে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হিসেবে ধরা হচ্ছে, তার মধ্যে অন্যতম দল যাদের উপর নির্ভর করে তাদের অফ ফর্ম। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের বোলারদের এক কথায় দুর্দান্ত বলতে হবে। তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনরা প্রত্যেকেই ছিলেন দুর্দান্ত। তবে দলের ব্যাটিং ব্যর্থতা প্রতি ম্যাচেই বাংলাদেশকে চাপে ফেলেছে। যে তিনটা জয় পেয়েছে সেই তিনটাতেও যে ব্যাটসম্যানরা ভালো করেছে সেটা বলা যাবে না। বোলারদের দাপটেই গ্রুপ পর্বে তিনটা ম্যাচে জিতেছে বাংলাদেশ। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে চরম অফ ফর্মের মধ্যে ছিলেন সাকিব আল হাসান। আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের ম্যাচটিতেও গুরুত্বপূর্ণ সময়ে শূন্যতে আউট হয়েছেন সাকিব। মাত্র 12.1 ওভারে বাংলাদেশ দল নিতে পারেনি 116 রান। এর থেকে হতাশা দেশের ক্রিকেটে আর কি হতে পারে? যাদের উপর বাংলাদেশের ব্যাটিং ইউনিটটা নির্ভর করে কিংবা যাদেরকে ব্যাটিং স্তম্ভ মনে করা হয়, সেই নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, লিটন দাস, মাহমুদুল্লাহ রিয়াদ প্রত্যেকেই বিশ্বকাপ জুড়ে ছিলেন অফ ফর্মে। আফগানিস্তানের বিপক্ষে শুধুমাত্র লিটনের এই 50টাই এই বিশ্বকাপে তার প্রাপ্তি। ব্যাটসম্যানদের চরম ব্যর্থতা এবারের বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবির অন্যতম কারণ। না হয় বোলাররা যেভাবে পারফর্ম করেছিল, সেমিফাইনাল বাংলাদেশের খেলাটা একেবারে হাতের নাগালে ছিল। শুধু ব্যাটসম্যানদের ব্যর্থতাই যে বাংলাদেশকে বিশ্বকাপে ডুবিয়েছে সেটা বলা যাচ্ছে না, কারণ মাঝে মধ্যে বেশ কয়েকটি ম্যাচে বিতর্কিত সব সিদ্ধান্ত নিয়েছেন চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সিদ্ধান্তে ভারতের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং এবং দলে পরিবর্তন এনে তাসকিন আহমেদের জায়গায় শেখ মেহেদীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই সমস্ত ছোটখাটো পরিবর্তন বাংলাদেশের পুরো বিশ্বকাপ জুড়ে দলের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। সব মিলিয়ে বিশ্বকাপে এই ভরাডুবি টাইগারদের।